বিধায়ক মানগোবিন্দ অধিকারীর উদ্যোগে বস্ত্র বিতরণ ভাতারে। পূর্ব বর্ধমানের ভাতার বিধানসভার বিধায়ক মানগোবিন্দ অধিকারীর উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও ভাতার বাজার মহাপ্রভুতলা প্রাঙ্গণে বৃহস্পতিবার বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, সহ সভাধিপতি গার্গী নাহা, জেলা পরিষদের মেন্টর দেবটুডু, জেলা পরিষদের শিক্ষা ক্রীড়া ও তথ্য সংস্কৃতি দপ্তরের কর্মাধ্যক্ষ শান্তনু কোনার, ভাতারের বিধায়ক মানগোবিন্দ অধিকারী, ভাতার পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী সাহা, সহসভাপতি বাসুদেব যশ, নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ জুলফিকার আলী, ভাতার পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ শেখ শফিকুল আলম, ভাতার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অমিত কুমার হুই, প্রতিটি গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সহ আরও অন্যান্যরা। বিধায়ক মানগোবিন্দ অধিকারী বলেন, উৎসবের আনন্দ সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন প্রায় ৩,৫০০ নাগরিকের হাতে পুজো উপলক্ষে নতুন পোশাক তুলে দেওয়া হয়। শান্তিপূর্ণভাবে উৎসবের দিনগুলি অতিবাহিত করার আহ্বান জানান বিধায়ক। ভাতার থেকে সোমেন পণ্ডিতের রিপোর্ট, MBS news.
হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেন মানুষের পাশে থাকার কথা, মানুষের বিপদ আপদে পাশে দাঁড়ানোর কথা, মানুষের সঙ্গে আনন্দ ভাগ করে নেওয়ার কথা। আর সেই কাজ করছেন এখানে ভাতারের মাননীয় বিধায়ক মানগোবিন্দ অধিকারী। আপনাদের সকলকে সম্মিলিত করে পুজোর উপহারের মাধ্যমে সেই আনন্দ ভাগ করে দিচ্ছেন এবং মায়েরা রয়েছেন, আপনাদেরকেও আমি করজোড়ে অনুরোধ করছি, এই পুজোর কয়েকটা দিন বাড়ির কাজ কর্ম সারার পরে পুজো মণ্ডপে কাটান, সকলকে নিয়ে আনন্দ করুন। যে পাড়ায় পুজো নেই সেই পাড়ায় মানুষদেরকে আমন্ত্রণ করে নিয়ে আসুন আপনার পুজো মণ্ডপে, আপনার বাড়িতে, সকলের মধ্যে আনন্দ ভাগ করে নিন। মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। উৎসবের কয়েকটা দিন আনন্দে মুখরিত হোক, সকলের জীবন ভালো কাটুক, আপনারা ভালো থাকুন। ভাতার
মানগোবিন্দ অধিকারী আমাদের বিধায়কের উদ্যোগে এবং প্রচেষ্টায় মা দুর্গার পূজা উপলক্ষে প্রতি বছরের না এবারও পুজোর উপহার প্রদান অনুষ্ঠানে আমরা সকলে উপস্থিত হয়েছি। সকলের জন্য কি বার্তা দেবেন?
আজকে আমাদের ভাতার ব্লকের আমাদের তৃণমূল কংগ্রেসের অফিস থেকে বস্ত্র বিতরণ, মানে সামান্য কিছু উপহার আমরা দান করলাম গরিব মানুষদের মধ্যে।
কত মানুষের হাতে দিলেন? কত মানুষের হাতে দিলেন?
এটা প্রায় ৩,৫০০ লোককে আমরা দিয়েছি। তারপর এখনো দাঁড়িয়ে আছে, এখন কতদূর গড়াবে জানি না। আমাদের ৪,০০০ শাড়ি আনা আছে, যতক্ষণ থাকবে আমরা দিয়ে যাব।
কি বার্তা দেবেন? কি বার্তা দেবেন দুর্গাপুজোকে?
বার্তা সবাই ভালো থাকবে, পুজোর যেন আনন্দ কাটে, সুখে থাকে, ভালো থাকে, শান্তিতে থাকে।
কে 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 এসেছিলেন আজকে অনুষ্ঠানে?
নমস্কার।
কে কে এসেছিলেন?
আজকে এসেছিলেন আমাদের এখানে জেলা সভাধিপতি, সহকারী সভাধিপতি, শিক্ষা ক্রিয়া কর্মদক্ষ শান্তনু কুমার এবং মানে প্রাক্তন সভাধিপতি দেবু টুডু, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, পঞ্চায়েত সমিতির কর্মদক্ষরা, পঞ্চায়েত সমিতির প্রধানরা আছে, পঞ্চায়েত সমিতির মেম্বাররা আছে, সবাই আছে এখানে।
আগামী দিনের লক্ষ্য কি?
আগামী দিনের লক্ষ্য সবাই বাড়ি বাড়ি আমাদের যেটা প্রচার, সেই প্রচারটা পুজোর পরে আমাদের শুরু করতে হবে। জোর কদমে।